নমস্কার বন্ধুরা, মিতালির রান্নাঘরে আমি আজকে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটা অন্য রকমের রেসিপি বানাবো, আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। আমি এখানে গ্যাসে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে চিংড়ি মাছ ভাজার জন্য সামান্য পরিমাণে সর্ষের তেল দেবো। চিংড়ি মাছে আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর খুব সামান্য পরিমাণে আমি এখানে লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে চিংড়ি মাছগুলোকে হলুদ আর লবণের সঙ্গে মিশিয়ে নেবো এইভাবে। এবারে তেলটা গরম হয়ে গেছে, আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছ বেশি ভাজবো না, শক্ত হয়ে যাবে। সামান্য একটু নাড়াচাড়া করে আমি তুলে নেবো। আপনারা কে কোথা থেকে আমার রান্নাগুলো দেখেন একটু কমেন্ট করবেন। আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং ফেসবুকে একটু ফলো করে দেবেন। নতুন বন্ধুরা আমার সমস্ত ভিডিও দেখার জন্য আপনাদের অনুরোধ রইল আপনাদের কাছে। আর পুরনো বন্ধুরা সবাই আমার পাশে থাকবেন এইভাবে। এবার আমি চিংড়ি মাছগুলো তুলে নেব। আমি গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিলাম আর সামান্য সরষের তেল দিয়ে দিলাম। এবার আমি ফোড়নের জন্য এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে আগে থেকে কাটা রাখা, আমি আগে কেটে রেখেছি এখানে হাফ পিস টমেটো, সেটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। আর গ্যাসের আঁচটা আবার একটু বাড়িয়ে দিলাম। টমেটোটা দিয়ে আমি কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করব। আমি এখানে চিংড়ি মাছের জন্য সরু সরু করে একদম পাতলা পাতলা করে আলু কেটে নিয়েছি, সেগুলো এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আলু আর টমেটোটা আমি কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব।
আমি এখানে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো হাফ চামচ করে দিয়েছি। আদা বাটা আর রসুন বাটাও এরকম হাফ চামচ করে দিয়েছি। আর আমি এখানে ছোট চামচের 1 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এবার মশলাগুলো আমি একটু ভালো করে আলু আর টমেটোর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের আঁচটা আবার একটু কমিয়ে দেবো। এবার আমি এখানে ছোট চামচের হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি এটা যেহেতু একটু ঝাল ঝাল করব, তার জন্য আমি এখানে ছোট চামচের 2 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। আপনারা যে যেমন ঝাল খাবেন তেমন লঙ্কা দেবেন। আর আমি এখানে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। আমি এটা বেশি মানে গ্রেভি করব, মানে শুকনো শুকনো করব, জল জল করব না। আমি একটু মশলাতে কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এবার একটু গ্যাসের আঁচটা বাড়িয়ে দেবো। মশলাটা ভালো করে কষতে হবে, না হলে কাঁচা গন্ধ ছাড়বে মশলা। আমার মতন এইভাবে একদিন বানিয়ে খাবেন, দেখবেন খারাপ লাগবে না, ভালোই লাগবে। আর একটু ঝাল করলে বেশি ভালো লাগবে, মানে একটু ঝালের পরিমাণটা বেশি দিলে। যারা ঝাল খেতে পারেন না তারা কমই দেবেন। বন্ধুরা, আমার ফেসবুক চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমার ফেসবুক চ্যানেলটা একটু ফলো করে দেবেন আর ইউটিউবটা সাবস্ক্রাইব করে দেবেন। রান্না করছি তো গন্ডগোল হয়ে গেছে। যাক, নিচের মতন করে ভেবে একটু করে দেবেন। মশলাটা ভালো করে কষতে হবে এইভাবে, যতক্ষণ না তেল ছেড়ে যাবে।
বন্ধুরা, মশলাটা ভালো কষা হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো। বেশি এখানে জল দেবো না, আমি একটু শুকনো শুকনো করব। আপনারা যেমন খাবেন তেমন জল দেবেন। এবার আমি একটা ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমি কড়াইয়ের ঢাকাটা খুলে দেবো আর ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। আবার কিছুক্ষণ হতে দেবো। আলু এখনো সেদ্ধ হয়নি। বন্ধুরা, আমি এবার ঢাকাটা সরিয়ে নেব। আমি মাঝখানে একবার ঢাকাটা সরিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। আমার তরকারিটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফেসবুকে একটু ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।